সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো হযরত, অনেকেই তো অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখে থাকেন যে আপনাদের শরীরের মধ্যে জিন হাজির করে, চোখের সামনে জিন হাজির করে। তো আজকে আমি আপনাদের মাঝখানে একটা আমল নিয়ে এসেছি যে আপনারা যে কোনো রোগী শরীর হাতের ভিতরে আপনারা জিন হাজির করতে পারবেন। জি হযরত, হাতের মধ্যে জিন হাজির করে রুগীকে একটা খাতা একটা কলম দিবেন এবং কি আপনারা হুকুম লাগাবেন, ইনশাআল্লাহ দেখবেন যে যা হুকুম লাগাবেন না কেন আপনার উত্তর জিন খাতার ভিতরে লিখে দিবে। একটা পরীক্ষিত আমল হযরত, আপনারা করে দেখবেন ইনশাআল্লাহ কীরকম ফায়দা পান আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই আমলটা করার আগে অবশ্যই প্রথমত আপনাদেরকে রুগী আসা অবস্থায়, রুগী আসার পর উজু সহকারে পাক পবিত্র অবস্থায় আপনারা কিছু আগরবাতি জ্বালা দিবেন। জ্বালা দেওয়ার পরে একটা খাতা একটা কলম, খাতা একটা কলম রুগীর সামনে রাখবেন, কলমটা রুগীকে দিবেন, দিয়ে সূরা ফাতিহার মক্কেলদেরকে ডাক দিবেন। সূরা ফাতিহা নুরি মক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা যেখানে থাকুন না কেন এই রুগীর রুগীর বাবার নামেই, রুগীর নামেই ওনার হাতের মধ্যে আপনি দ্রুত চলে আসেন, আসে কলমের মধ্যে লিখে দিয়ে যান। যদি আপনি আসেন তাহলে নিশানা স্বরূপ কলমটা ডান দিকে টান দিন আর এভাবে হুকুম লাগাই দিবেন। দেখবেন যে জিনটা যখন মানে মক্কেল যখন আপনার রুগীর হাতের মধ্যে চলে আসবে, কলমটা এইভাবে খাতের ভিতরে ধরে থাকবে, মক্কেল আসার সঙ্গে সঙ্গে কলমটা অটোমেটিকলি ডান দিকে চলে যাবে লেখাটা। মানে এটা একটা নিশানা দিবেন যে হজর মক্কেলগণ আপনার যদি আসে থাকেন কলমটা নিশানা স্বরূপ কি ডান দিকে টান দিয়ে বুঝাই দেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন। তো আসার পরে চেক আপ দেওয়ার পরে যখন আসলো তখন আপনারা বলবেন যে এই লোকের এই কি কি সমস্যা আপনারা একটু দেখেন। ওনারা মনে করেন যে নাম ঠিকানা বলে দিবেন, অথবা উনি তো ওইখানে ওনার হাতের মধ্যেই আছে, বলে দিবেন যে মক্কেলগণ আপনাদেরকে আপনারা একটু দেখেন চেক আপ দিয়ে যে ওনার কি কি সমস্যা। ইনশাল্লাহ দেখবেন ওনার যা যা সমস্যা আছে ওনার খাতার মধ্যে লিখে দিবেন, কতজন জিন্নাত আছে, কতদিন আগে থেকে আসছে, চালানকৃত নাকি আসরকৃত, অথবা কি কি সমস্যা, এভরিথিং সব ওরা লিখে দিবে ইনশাল্লাহ। তো এটা করিয়ে দেখেন, এটা একটা অনেক ভালো একটা আমল, আমরা অনেক সময় করে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।